আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল SSC স্পেশাল প্রস্তুতি ক্লাস নিয়ে। আজকে আমরা রসায়নের পদার্থের গঠন এই স্পেশাল অধ্যায়ের সুপার স্পেশাল 7 নাম্বার প্রস্তুতি ক্লাসে আছি। আজকে আমাদের এই ক্লাসটায় নতুন একটি টপিক নিয়ে আলোচনা করা হবে, আর এই টপিকের নাম হচ্ছে আমাদের একটা মৌলের নাম বের করা অথবা ওই মৌলটির পারমাণবিক ভর বের করা। এই টপিকটা আমরা পড়ব বা শিখব। তো এই টপিকের জন্য আমাদের সূত্র জানতে হবে, অবশ্যই সূত্র জেনে সূত্র অ্যাপ্লাই করে কাজ করতে হবে। তো এখন আমরা চলো শুরু করি। আমরা সবাই জানি আমাদের একটা পরমাণুর নিউক্লিয়াসে কি থাকে। পরমাণু নিউক্লিয়াসে থাকে আমাদের প্রোটন আর নিউট্রন। তো এই প্রোটন আর নিউট্রনের সমন্বয় আমাদের কিন্তু দেখা যায় পরমাণুর ভর সংখ্যা পাওয়া যায়। তো একটু ওয়েট করো, আমি একটু এটা বের করতেছি। আমি দেখা দিই, মনে করো এখানে একটা পরমাণু আছে, এটা হচ্ছে একটা পরমাণু। পরমাণুর যে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন থাকে, নিউট্রন থাকে। এই প্রোটন আর নিউট্রনের যোগফলকে কি বলে? আমাদের প্রোটন আর নিউট্রনের যোগফলকে বলা হয় ভর, ভর সংখ্যা। Very good. তো সেই হিসাবে আমরা কি করব, আজকে ম্যাথগুলো সলভ করার চেষ্টা করব। তাহলে চলো আমরা শুরু করি আমাদের প্রথম প্রশ্ন নিয়ে। হ্যাঁ, তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2024 সালে আসা একটা স্পেশাল প্রবলেম। সবাই ক্যালকুলেটর বের করো, ক্যালকুলেশন করতে হবে তো এই জন্য আর কি। তো let's start. তো আমাদের প্রথমত হচ্ছে উদ্দীপকটা পড়তে হবে। হ্যাঁ, উদ্দীপকের দিকে একটু নজর দাও সবাই। উদ্দীপকে কি লেখা আছে আমরা দেখি। চট্টগ্রাম বোর্ড 24-এর উদ্দীপকে আমাদের একটা ছক লেখা আছে। এই ছকের মধ্যে লিখছে দুইটা মৌল, একটা হচ্ছে কিউ মৌল, একটা হচ্ছে আর মৌল। এগুলো একটা একটা নাম দিচ্ছে আর কি, একটা স্পেশাল প্রতীক। আর কিউ মৌলের প্রোটন সংখ্যা হচ্ছে 9 আর নিউট্রন সংখ্যা হচ্ছে 10, আর নিউক্লিয়াসের যে ভর সে ভরটা দেওয়া নাই। এখন আমাদের কি বলতেছে গ নং প্রশ্নের দিকে একটু তাকাও। হ্যাঁ, এবার দেখো গ নং প্রশ্নে বলতেছে পরমাণু, ওই যে প্রোটন ও নিউট্রনের প্রকৃত ভর ব্যবহার করি, এই যে প্রোটনের ভর আর নিউট্রনের ভর ব্যবহার করে কিউ মৌলটির, এই যে এই মৌলটির একটি অণুর ভর নির্ণয় করো, একটি অণুর ভর নির্ণয় করো। তার মানে কিউ হচ্ছে একটা মৌল, যেই মৌলের প্রোটন সংখ্যাও জানি নিউট্রন সংখ্যাও জানি, কিন্তু তার যে একটা ভর সংখ্যা আছে, ভর, সেই ভর সংখ্যাটা আমরা জানি না, সেই ভর সংখ্যা বের করতে হবে। তবে সেটা হবে একটি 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 অণুর ভর। কিউ মৌলটার মধ্যে একটা অণু থাকবে, সেই অণুর ভর। আচ্ছা, এখন আমরা প্রথমত কাজ করি, আমরা ভর সংখ্যাটা আগে বের করি। একটা জিনিস মনে রাখবো, একটা ভর সংখ্যা মানে ভর সংখ্যাটা কত সেটা বের করবো, কিউ মৌলের ভর কত, এটা আমাদের প্রথম কাজ। আমরা যে কোনো একটা অঙ্কের জন্য জাস্ট তিনটা বিষয় চিন্তা করব, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, ভর সংখ্যা, আর একটা জিনিস ইলেকট্রন সংখ্যা।
যেহেতু এখানে আমাদের ইলেকট্রন নিয়ে কোনো কাজ নাই, তাই আর কি ইলেকট্রন সংখ্যার প্রয়োজন হচ্ছে না। আমরা এখানে পাইছি প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, এখন জাস্ট ভর সংখ্যাটা বের করে ফেলি। চলো শুরু করি। প্রথম কাজ হচ্ছে আমাদের ভর সংখ্যা বের করা। তো লিখলাম যে কিউ মৌলটির ভর সংখ্যা হচ্ছে, ভর সংখ্যার সূত্র হচ্ছে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। আর আমরা উদ্দীপক থেকে পাইলাম প্রোটন সংখ্যা হচ্ছে 9 আর নিউট্রন সংখ্যা হচ্ছে 10। তো 9 আর 10 যোগ করলে কিউ মৌলটির ভর সংখ্যা আমরা পেয়ে গেলাম 19, অর্থাৎ 19 গ্রাম। সবাইকে বুঝতে পারছো এতটুকু? আমাকে একটু জানাইও। ঝুমুর, মিরাজ, শাওন, বুঝতে পেরেছো? একটু আমাকে জানাও, বুঝতে পেরেছো এতটুকু? জাস্ট ভর সংখ্যাটা বের করছি।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ওয়াইফাই কানেকশন আছে, একটু ওয়েট করো, ওয়াইফাই কানেকশনটা অন করলাম। আচ্ছা একটু ওয়েট, এখন খেয়াল করো আমি একটু ওয়াইফাই কানেকশন আসলাম আর কি। আচ্ছা এখন দেখো আমাদের বিষয়টা, আমরা ভর সংখ্যা বের করছি, আমাদের কি চাইছে? আমাদের চাইছে একটি অণুর ভর। আমরা যে কিউ মৌলের ভর বের করছি না, এটা আসলে গ্রামে হবে। তো আমাদের আসলে এখানে একটি চাইছে, একটি। আমরা যে ভরটা বের করছি সেই ভরটা আসলে কিসে জানো? এই ভরটা হচ্ছে এক মোলের ভর, এক মোল। আমরা যে কিউ মৌলটির ভর বের করছি না, এটা হচ্ছে এক মোল। এক মোলে যতগুলো পরমাণু থাকে বা যতগুলো অণু থাকে সবগুলোর সম্মিলিত ভর হচ্ছে 19 গ্রাম। আমি আবার বললাম কথাটা, আমরা যে কিউ মৌলের যে ভরটা নির্ণয় করছি প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা যোগ করে, এই ভরটা হচ্ছে এক মোলের ভর। কি বললাম আমি? এক মোলের ভর। একটু মনোযোগ দিও, হ্যাঁ। তো আমি একটু পেজ বের করতেছি, একটু সময় দাও। তা আমাদের এই যে কিউ মৌলের যে ভর বের হইছে না, যে কিউ মৌলটার যে আমরা ভর বের করছি, কিউ মৌলটির যে ভর 19 গ্রাম যে বের করলাম আমরা, এটা আসলে এক মোলের ভর, এক মোল কিউ এর ভর, এক মোল। মনে রাখবা সবসময় এক মোলে বের হয়। এক মোল কিউতে বা কিউ পরমাণুতে আমার 19 গ্রাম কিউ মৌল থাকে, ঠিক আছে? তো আমাদের এক মোলে বের হয়েছে, আসলে আমাদের চাইছে একটি, একটি। আচ্ছা এক মোল বললে কতটি বোঝায় তোমরা বলতে পারবা? এক মোল আসলে কতটি সংখ্যাকে মিন করে?
102 10 2।
ভেরি গুড, অ্যাভোগাড্রো সংখ্যাকে মিন করে। Very good, thank you so much. Avogadro সংখ্যাকে মিন করে। আমাদের ক্লাসে একজন জয়েন করছো নতুন guest, Sohan Mahmud, thank you so much. আজকে তুমি আমাদের ক্লাসে নতুন, আমাকে একটু জানাইও সোহান মাহমুদ, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
সোহান মাহমুদ, আমাদের ক্লাসে আজকে তুমি নতুন, এই জন্য তোমার সাথে আমার কন্ট্যাক্ট করতে হচ্ছে ইমিডিয়েটলি। সোহান মাহমুদ, একটু আমাকে রেসপন্স করে জানাও, যখন কথা বলবা স্পিকারে চাপ দিয়ে নিও, হাতের বামে চাপ দিও, হাতের বামে চাপ দিলে তোমার কথাটা আমি শুনতে পাবো। হ্যাঁ সোহান মাহমুদ, একটু স্পিকার কথা বলার চেষ্টা করো, আমি একটু পরিচিত হতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, তো আমার সাথে তোমার কি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ হয়, যোগাযোগ আছে?
না স্যার, আজকে নতুন।
আচ্ছা, একটা কাজ করো সোহান, তুমি মেসেঞ্জার থেকে বা হোয়াটসঅ্যাপ থেকে আমাকে একটা ইনবক্স SMS দাও তো এখনই, ঠিক আছে? সোহান শুনতেছো?
ঠিক আছে।
এখনই তুমি আমাকে SMS দাও যে স্যার আমি সোহান বলতেছি, তুমি মেসেঞ্জারে যাও বা হোয়াটসঅ্যাপ যেখানে লিঙ্কটা পাইছো ক্লাসে জয়েন করার জন্য সেখান থেকেই আমাকে ইনবক্সে একটা SMS দাও বা গ্রুপে একটা SMS দাও, তারপর আমি তোমার সাথে ক্লাস শেষে যোগাযোগ করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
ওকে ওকে, এখনই দাও, thank you. তো এখন দেখো এক মোল কিউ, এক মোল কিউ মানে এক মোল কিউ মৌলতে 19 গ্রাম আছে। তো এক মোল মানে আমরা জানি অ্যাভোগাড্রো সংখ্যক, অ্যাভোগাড্রো সংখ্যক মানে কি 6.023, 6.023 into 10 to the power 23 এতটি। এক মোল মানে কি? এক মোল মানে হচ্ছে, একটু ওয়েট, এক মোল মানে হচ্ছে কি 6.023 into 10 to the power 23 এতটি মৌলতে বা অণুতে, এতটি অণুতে আমার কিউ এর ভর, এতটি অণুতে কিউ এর ভর কত গ্রাম? 19 গ্রাম। তো আশা করি এটা বুঝতে পারছো, সব ইজি। এখন আমি জাস্ট লিখে দিলাম যে এতটি অণুতে আমরা কিউ এর ভর পাইলাম কত গ্রাম? মাত্র 19 গ্রাম। এখন এই বিষয়টা একটু খেয়াল করো যে 6.023 into 10 to the power এতটি অণুতে কিউ এর ভর 19 গ্রাম পাইলে আমাদের চাইছে একটি অণুতে, তাই না? আমাদের চাইছে কি একটি অণুতে কিউ মৌলের ভর কত হবে, কত হবে সেটা ও যে ঐকিক নিয়মে 19কে দিয়ে, বলো বলো, হ্যাঁ হ্যাঁ বলো বলো, কিছু বলতেছো সোহান?
হ্যালো স্যার। স্যার আমি তো আপনার সাথে মেসেঞ্জার, আমি তো আপনার স্যার মেসেঞ্জারে অ্যাড নাই স্যার,
হুম হুম আচ্ছা
যার জন্য মেসেজ দিতে পারছি না স্যার।
আচ্ছা, তুমি কি মেসেঞ্জার কোনো গ্রুপে থেকে আমার লিঙ্কটা পাইছো? মেসেঞ্জার গ্রুপ থেকে পাইছো?
তুমি যে এই ক্লাসে জয়েন করছো না, হ্যাঁ দেখো তুমি যে জয়েন করছো না ক্লাসে, কোন জায়গা থেকে জয়েন করছো সেই গ্রুপে যাও, সেই গ্রুপে গিয়ে SMS দাও।
একটু দাঁড়ান স্যার।
সেই গ্রুপে গিয়ে জাস্ট গ্রুপে SMS দিলেই বুঝবো যে তুমি এই আইডি থেকে জয়েন করছো। আমি তোমাকে পরে অ্যাড দিয়ে যোগাযোগ করব। তুমি যেই গ্রুপে লিঙ্কটা পাইছো আর কি, সেই গ্রুপে গিয়ে একটা SMS দাও যে স্যার আমি এই গ্রুপ থেকে জয়েন করছি, এই গ্রুপে আপনি লিঙ্কটা পাইছি, সেই গ্রুপে SMSটা দাও। আমাকে SMS না দিলেও সমস্যা নাই, গ্রুপ থেকে আমি তোমার সাথে যোগাযোগ করব, বুঝছো?
স্যার আমি ফেসবুকের, ঠিক আছে স্যার, করছি স্যার।
আচ্ছা আচ্ছা, আর তোমার যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে লিখে দাও, আমি তোমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো। এখানে লিখে দিতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমি সেভ রেখে যোগাযোগ করবো ক্লাস শেষে। ওকে, হোয়াটসঅ্যাপ ইউজ করো তুমি? হোয়াটসঅ্যাপ আছে?
জি স্যার, আছে স্যার।
তাহলে এখানে চ্যাট বক্স আছে, চ্যাট বক্সে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে দাও, আমি এটা স্ক্রিনশট দিয়ে রাখি, দেন ক্লাস শেষে তোমার সাথে যোগাযোগ করবো আমি। তাহলেই হবে, আর কিছু করতে হবে না। জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জায়গায় চ্যাট বক্সে লিখে দাও, ঠিক আছে? আচ্ছা এবার দেখো, তো এবার লিখতেছি যে কিউ এর এতটি অণুর ভর 19 গ্রাম, তাহলে একটি অণুর ভর কত হবে? 19 বাই এত গ্রাম। এখন 19কে দিয়ে যদি আমরা 6.023 into 10 to the power 23 ভাগ করি তাহলে রেজাল্ট পেয়ে যাব। তাহলে রেজাল্ট কত হবে? কেউ কি বে করছো রেজাল্টটা? আমাকে একটু জানাও, কত পেয়েছো বলো।
354574 ডট আর অনেক আছে।
আচ্ছা পাওয়ারটা কত? আচ্ছা thank you, আমি এটা স্ক্রিনশট দিলাম, একটু ওয়েট, আমি একটু স্ক্রিনশট দিয়ে রাখতেছি, তোমার সাথে আমি এটা পরে যোগাযোগ করবো না। হ্যাঁ আচ্ছা একটু ওয়েট করো, আমি একটু স্ক্রিনশটটা দিয়ে নিই। আচ্ছা স্ক্রিনশট দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা এবার তাহলে আমি যাই, হ্যাঁ খেয়াল করো, তো আমি পরে যোগাযোগ করবো না, হ্যাঁ তুমি ওয়েট করো। সোহান তুমি জয়েন করছো, খুশি হয়েছি। এবার আমি দেখি ক্লাস শুরু করি যেখানে ছিলাম। তো দেখো আমাদের কিন্তু উত্তর এটা আসবে 3.15 10 ইনভার্স 23 গ্রাম। দেখো তো মিলছে কিনা সবার সাথে, বা শাওন হয়েছে কিনা, মিলছে?
হ্যাঁ স্যার, এটাই মিলছে।
Thank you. Miraj, Sohan, তোমার কাছে ক্যালকুলেটর থাকলে তুমিও চেষ্টা করে দেখতে পারো। ওকে, তো এই অঙ্কটা আমাদের কমপ্লিট হইলো। হ্যাঁ চলো আমরা এখন এরপর একটা স্পেশাল অঙ্ক করি। আমি কিছু বাড়ি কাজ দিব না, বাড়ি কাজ করে দেখাও। আর ঝুমুর একটু তোমার নেট সমস্যা বুঝতে পারছি, জয়েন করতেছো কষ্ট হচ্ছে, thank you join করছো। আবার আমি যাই নতুন প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি, তোমরা এখন একটু দেখো।
একটু ওয়েট করো, আমি বের করতেছি প্রশ্নটা। নিউ কোশ্চেন, এটা আমাদের আসছে ঢাকা বোর্ড 2022 সালে। হ্যাঁ দেখো, ঢাকা বোর্ড 2022 সালে আসা প্রশ্ন আমরা সলভ করি, চেষ্টা করি। হ্যাঁ দেখো, মনোযোগ দিও, কি বলতেছে খেয়াল করো। বলতেছে যে আমাদের এখানে তিনটা মৌল আছে, এক্স মৌল, ওয়াই মৌল, জেড মৌল। এগুলো আমরা প্রতীকী অর্থে ব্যবহৃত হয়। গ নং প্রশ্ন, উদ্দীপকের প্রথম মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর 35.5 হলে এর 50টি পরমাণুর ভর নির্ণয় করো। 50টি পরমাণু ভর নির্ণয় করো। প্রথম মৌল যেটা আছে আমাদের, যে প্রথম মৌল, প্রথম মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর যদি হয় 35.5, তাহলে 50টি পরমাণুর ভর নির্ণয় করতে হবে। এখন একটা বিষয় খেয়াল রাখবা, আমাদের এই জায়গার মধ্যে যে ভরটা লেখা আছে না, মৌলটা হচ্ছে এক্স মৌল। এখন এই যে এক্স মৌলটা যে আছে, এই এক্স মৌলের যে ভর, এই ভরটা এক মৌলের ভর। এক মোল মানে কি? অ্যাভোগাড্রোর সংখ্যক 6.023 10 to the power 23, সেটা তো আমরা লিখবো আগের মতোই, ঐকিক নিয়ম অঙ্কটা হবে। হ্যাঁ, তো লিখবো যে উদ্দীপকের প্রথম মৌলটি হচ্ছে X17, অর্থাৎ এক্স মৌলটি হচ্ছে একটা ক্লোরিন, এটা আমরা জানি, এটা হচ্ছে এটা ক্লোরিন। তো আমাদের ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর 35.5, এর মানে কি এক মোল ক্লোরিনের ভর 35.5। সাব্বির মাহমুদ জয়েন করছো, তুমি কি নতুন নাকি আগের জনই? একটু আগে তো ছিল সোহান মাহমুদ, তুমি তো এখন সাব্বির মাহমুদ। তুমি তো আমাকে জানাও তুমি কি নতুন নাকি আগের জনই?
না স্যার, স্যার ওইটা আমার ভাইয়ারই, আমি আগের জনই স্যার।
ও আচ্ছা, thank you, খুশি হলাম।
তো স্যার
ওকে,
বলছিলাম তো স্যার, এর জন্য।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো ক্লাস শেষে, জয়েন করছো খুশি হলাম। আচ্ছা দেখো, তো আমাদের এসে এই যে দেওয়া আছে ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর 35.5, এটা আসলে এক মোলের, এক মোল মানে কতটি পরমাণু, কতটি অণু বলতো? 6.023 into 20 to the power 23 টি ক্লোরিন পরমাণু ভর। Very good. এখন আমাদের চাইছে কি 50টি, প্রথমে আমি একই হিসাব করি, দেন 50 হিসাব করব, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা লিখব যে সুতরাং একটি পরমাণুর ভর, একটি ক্লোরিনের পরমাণুর ভর কি হবে? উপরে হবে 35, নিচে হবে অ্যাভোগাড্রোর সংখ্যাটি, ঠিক আছে? এরপরে আমাদের বলছে 50টি পরমাণুর ভর, 50টি, তো 50টা লিখবো নিচে। সুতরাং 50টি ক্লোরিন পরমাণুর ভর হবে ঐকিক নিয়মে জাস্ট গুণ করে দিবা, 35 ইন্টু 50, নিচে হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা। এখন এটা ক্যালকুলেশন করে দেখো তো উত্তর কত আসে।
এটা ক্যালকুলেশন করো। ঝুমুর, সাব্বির, সোহান জয়েন করছো, thank you. তো এই অঙ্কটা ঠিক আগের মতোই, আগে চাইছিল একটি পরমাণুর ভর, এখন চাইছে 50টি পরমাণুর ভর।
Right,
বলো।
0.95 per inverse 21.
21, excellent, very good. 2.947 বা 945 10 ইনভার্স 21 গ্রাম। সুতরাং উদ্দীপকের মৌলটির 50টি পরমাণুর ভর হচ্ছে 2.945 10 ইনভার্স 21 গ্রাম। দেখো দেখো ঝুমুর, সাব্বির বুঝতে পারছো? এটা আমাকে জানাইও। আসলে আজকে সময় কম তো, তাই আর কি বেশিক্ষণ সময় দিতে পারতেছি না। তো সাব্বির বলি, আজকে একটু অনেক কম সময় নিয়ে ক্লাস শুরু করছি। আজকে তুমি প্রথম ক্লাস করছো, thank you so much. বেশিক্ষণ সময় পাইতে পারলাম না। তো ঝুমুর, তোমার নেট সমস্যার জন্য তুমিও অনেক চেষ্টা করছো, thank you so much. তো আজকের মতো স্পেশাল 7 নম্বর ক্লাস এখানে রাখতেছি। আগামীকাল আমরা নতুন টপিক নিয়ে বা নতুন জিনিস নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে আর কোনো ক্লাস নাই, thank you so much, class করছো, খুশি হলাম। তো বাড়ি কাজ দিব কিছু, বাড়ি কাজ করে আমাকে দেখাও। আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ। তো সাব্বির, আমি তোমার সাথে পরে যোগাযোগ করবো ইনশাল্লাহ ক্লাস শেষে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।